এরা ধ্যান করেন, খান, ঘুমান, শ্মশানের চারিদিকে চিতায় আগুনে পুড়তে থাকা লাশের পাশেই যৌনমিলনে লিপ্ত হন। এরা নগ্ন হয়ে ঘুরে বেড়ান, মানুষের মাংস খান এবং নরকঙ্কালের খুলি থেকে পান করেন, গাঁজায় টান দেন। তবে অদ্ভুত বিষয়, যাদেরকে সমর্থন করেন ভারতের নরেন্দ্র মোদী সরকার। তবে সবসময় এদের দেখা মেলে না। ভারতের সবচেয়ে বড় এই হিন্দুদের আয়োজনে তারা দেখা দেন বহু বছর পর কুম্ভ মেলায়। এদের কেউ কাপড় পরিধান করেন না, যাদের কাছে নারীরা যান, অনেকে সন্তান লাভের জন্য বাবার আশীর্বাদ চান। তারা আত্মাধিক মুক্তি লাভের মাধ্যমে ঈশ্বরের সাথে এক হতে চান, আর সেজন্য তারা বিশুদ্ধতার সূত্রের সীমা ছাড়িয়ে যেতে চান। যারা নাকি মানুষের মাংস খায়, কিন্তু তারা মনে করে এই কাজ তারা করে চেতনার একটা উচ্চতম পর্যায়ে পৌঁছায়। অনেক অঘোরী প্রকাশ্যে স্বীকার করেছে যে তারা মৃতদেহের সাথে সঙ্গম করেছে। এই নাগা সন্ন্যাসীদের অনুসারীর সংখ্যাও কম নয়। এবার কুম্ভ মেলায় জড়ো হয়েছেন চোদ্দ কোটি মানুষ।
It's been a life-changing experience and once in a lifetime experience. I'll never forget this forever.
And this is lifetime experience which I had. This is a very blissful experience, and I all I suggest everyone, like once in a lifetime you should have like experience like
এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একসময় এই সন্ন্যাসীর জীবনযাপন করতেন। তিনি এখনও ধ্যানে বসেন। অঘোরীরা মূলত শিবের পূজারী, ধ্বংসের দেবতা। উত্তর ভারতে কেবলমাত্র পুরুষরাই অঘোরী সম্প্রদায়ভুক্ত হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গে মহিলা অঘোরীও দেখা যায়।